কণ্ঠস্বর বসে কথা ফ্যাস ফেসে হয়ে গেছে এখন আমি কি করব? প্রশ্ন আমার বয়স ২০ বছর পুরুষ অনেকদিন হলো আমার কণ্ঠস্বর বসে কথা ফ্যাস ফেসে হয়ে গেছে আমি আমার কণ্ঠস্বর স্বাভাবিক করতে চাই কিন্তু এর উন্নত চিকিৎসার জন্য আমার পর্যাপ্ত অর্থ নেই এজন্য কি কোনো ঘরোয়া চিকিৎসা আছে নাম প্রকাশে অনিচ্ছুক পরামর্শ এরকম সমস্যার পেছনে অনেক কারণই দায়ী থাকতে পারে থাইরয়েডের সমস্যা ভোকাল কর্ডের সমস্যা বা স্নায়ু সমস্যার কারণে এমন হতে পারে তাই আপনার প্রথম কাজ হবে একজন নাক গান গলা বিশেষজ্ঞের স্বয়ণাপন্ন হয়ে ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি স্কোপি পরীক্ষার ব্যবস্থা করা পরীক্ষায় যে ধরনের সমস্যা ধরা পড়বে সেই অনুযায়ী চিকিৎসা দেয়া হবে এটি আসলে ঘরোয়া টোটকায় সেরে যাওয়ার মতো কোনো সমস্যা নয় এমনকি এটি ক্যান্সারের মতো কোনো গুরুতর সমস্যার কারণও হতে পারে তাই অবহেলা না করে দ্রুত চিকিৎসা নিন সরকারি হাসপাতালে কম খরচে পরীক্ষা নিরীক্ষা ও চিকিৎসা করানো সম্ভব পরামর্শ দিয়েছেন ডাক্তার মেহেদি মান্নান কান গলা বিশেষজ্ঞ স্কয়ার হাসপাতাল লিমিটেড